আর মাত্র কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গ জুড়ে চালু হয়ে যাবে ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর এই ভোটার ভেরিফিকেশন যদি আপনি ঠিকঠাক না করতে পারেন বা ডকুমেন্ট ভেরিফিকেশন ঠিকঠাকভাবে না করতে পারেন, অংশগ্রহণ না করেন, তাহলে ভোটার তালিকা থেকে আপনার নামটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। ফলে প্রচুর মানুষ এখনও পর্যন্ত চিন্তায় রয়েছেন। তবে আপনাদেরকে বলবো চিন্তা করবেন না। আপনারা যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কমেন্ট সেকশানে করছেন, আমরা কিন্তু প্রতিনিয়ত সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আজকেও আপনাদেরকে জানাবো যে পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন বা এসআইআরটা চালু হয়, অর্থাৎ চালু তো হবে, তো এই ভোটার ভেরিফিকেশনটা কিভাবে হবে, কিভাবে ফর্মটা আসবে, কিভাবে আপনাকে ফিল আপ করতে হবে, সমস্ত কিছু জানাবো। সঙ্গে আপনাদের কাদের কাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে সেটাও জানাবো। অনেকেই জানতে চাইছেন যে দাদা আমার মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, তাহলে আমাকে কি ডকুমেন্ট দিতে হবে? অনেকে জানতে চাইছেন যে আমি ঠিকানা পরিবর্তন করেছি, একই জায়গায় রয়েছি, কিন্তু আগে যে ঠিকানায় আমার দু হাজার দুই সালের ধরুন ভোটার লিস্টে নাম ছিল সেখানে নেই, অন্য জায়গায় আছি, তাহলে আমার কী কী ডকুমেন্ট লাগবে বা কী করণীয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে এক এক করে দিয়ে দেবো। তো চলুন প্রথমে কিছু কমেন্ট সেকশনের উত্তর দিই, তারপর ভোটার ভেরিফিকেশনটা কীভাবে হবে বা ফর্মটা কেমন হবে, কী কী ডকুমেন্ট কাদের জন্য লাগবে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই একজন বন্ধু উনি কমেন্ট করছেন যে আমি ভোটার কার্ডের ঠিকানাতে থাকি না, কিন্তু একই ওয়ার্ডের অন্য ঠিকানাতে থাকি, তাহলে আমি কি করব? কারণ আমি ভাড়াটে, তাই ঠিকানা পাল্টাতে হয়েছে। তো দেখুন, আপনি ভাড়াটে হন বা নিজস্ব আপনার জমি থাকুক সেটা নিয়ে ব্যাপার না, যদি আপনি ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করেন বা স্থানান্তর করেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। হ্যাঁ, জানিয়ে দিই, ধরুন আপনি ভোটার কার্ডের যে ঠিকানাটা আপনার রয়েছে, আপনি আগে সেখানে ছিলেন, কিন্তু এখন বর্তমানে যে নতুন জায়গায় এসছেন এখনও পর্যন্ত আপনি ভোটার কার্ডটাকে ট্রান্সফার করেননি বা ঠিকানাও পরিবর্তন করেননি, সেক্ষেত্রে কিন্তু যেখানে আপনার ভোটার কার্ড রয়েছে সেখানে ঠিকানাপাতি দিয়ে বা সেখানে ঠিকানাপত্র দিয়ে আপনাকে ভেরিফিকেশানটা করতে হবে। তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর যদি পরিবর্তন করে রাখেন তাহলে তো কোনো সমস্যা নেই। এরপরে একজন বলছেন আমরা ঘূর্ণিতে ছিলাম, এখন শক্তিনগরে চলে এসেছি, আমি কি করব? তো দেখুন, এখানেও কিন্তু ওই স্থান পরিবর্তনের ব্যাপারটা চলে আসছে। ধরুন আপনি আগে ঘূর্ণিতে ছিলেন, এখন শক্তিনগরে চলে এসেছেন, তো আশা করব আপনি আপনার যে ভোটার কার্ডটা সেটাকে ট্রান্সফার করিয়ে নিয়েছেন বা স্থান পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না বা ঠিকানা পরিবর্তন করলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, ধরুন দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের নামটা সেটা আপনার ওই যে ঘূর্ণি বা আগের ঠিকানাতে রয়েছে, এখন আপনি সেটাকে পরিবর্তন করে নতুন ভোটার কার্ড পেয়েছেন, নতুন ঠিকানায় ধরুন আছেন, এমনটাও যদি হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। বর্তমানে যে জায়গায় আপনি আছেন আর কি, সেই জায়গার সমস্ত ঠিকানাপাতি দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশনটা করিয়ে নেবেন। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করছেন যে দাদা আপনাকে বলছিলাম যে আমার ঠাকুরদার, ঠাকুমার ও বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে, আমার জন্ম বিরানব্বই সালে, তাহলে আমাকে কোন ডকুমেন্ট দেখাতে হবে একটু বলবেন? তো দেখুন, প্রথমত আপনাকে জানিয়ে দিই যে এই মুহূর্তে নতুন একটা আপডেট চলে এসেছে, যাদের যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের তো এমনিতেই কোনো অতিরিক্ত ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই, আগেই জানিয়েছিলাম অনেক ভিডিওতে, আবারও জানাচ্ছি। এবার কিন্তু আরেকটা নতুন আপডেট এসেছে, যাদের যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তারা প্লাস তাদের ছেলে মেয়েদের জন্য কিন্তু অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তো আপনার বাবা মায়ের এই যে নামটা রয়েছে আর কি, এই ডকুমেন্ট বা এই প্রিন্ট কপি নিয়ে আপনারা মোটামুটি ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনি আধার কার্ড দিতে পারবেন বা অন্য কোনো ডকুমেন্ট থাকলে সেগুলো কিন্তু আপনি জমা করতে পারবেন, আশা করি সমস্যা হবে না। অন স্ক্রিনে আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের ছেলে মেয়েদের জন্যও কিন্তু অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তো আশা করি দেখলেন, আনন্দবাজার পত্রিকায়ও কিন্তু প্রকাশিত হয়েছে। তাছাড়া একটু পরেই আমরা ডকুমেন্টের যে গাইডলাইনটা সেটাও কিন্তু দেখাবো। এরপরে একজন বলছেন যে হাজব্যান্ডের নাম আছে দু হাজার দুই সালের লিস্টে কিন্তু ওয়াইফের নাম নেই, কি করা যাবে, প্লিজ অ্যান্সার মি। তো দেখুন এক্ষেত্রেও জানিয়ে দিই, আপনার স্বামীর নাম থাকলে কিন্তু হবে না, হাজব্যান্ডের নাম আছে সেটা বড় ব্যাপার নয়, হাজব্যান্ডের নাম আছে হাজব্যান্ডের হয়ে যাবে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে তার বাবা মায়ের কথা বলা হয়েছে, গাইডলাইনটা দেখালেই বুঝতে পারবেন, একটু পরেই গাইডলাইনটা দেখাবো, দেখালেই কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। এরপরে একজন কমেন্ট করছেন দু হাজার দুই সালে নাম আছে কিন্তু ইপিক নাম্বার নেই। দেখুন এইরকম অনেকেরই আছে যাদের নাম আছে দু হাজার দুই সালের লিস্টে, নাম আছে, বাবার নাম আছে, কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা নেই। তো এক্ষেত্রে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, আপনি যে প্রিন্ট কপিটা নেবেন, ধরুন আপনার নাম রয়েছে, আপনার বাবার নামটা রয়েছে, তো এমন কোনো ডকুমেন্ট একটু শো করার চেষ্টা করবেন যাতে করে সহজে প্রমাণ হয়ে যায় যে ওই নামটা বা ওই বাবার নামটা আপনারই। তো বোঝা গেল এইরকম কোনো ডকুমেন্ট দিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনার কাছে বর্তমানে যে ভোটার কার্ডটা আছে, আশা করি ওর পিছন দিকে আপনারা দেখবেন পুরনো ভোটার কার্ডের নাম্বারটাও কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে যে গাইডলাইনটা দেখাচ্ছি এটা বিহারের গাইডলাইন, পশ্চিমবঙ্গের জন্য এখনও প্রকাশিত হয়নি, তবে প্রকাশিত হয়ে গেলে সেটাও জানাবো। নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অ্যানেক্সচার ডি। তো এই অনুযায়ী আমরা বোঝার চেষ্টা করবো একদম শর্টকাটে। আপনার বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে, আপনি ভারতবর্ষের একজন নাগরিক আর যদি হয়ে থাকেন, দেখুন বলা হয়েছে I was born in India before এক সাত উনিশশো সাতাশি, এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনার যে কোনো ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। কোন কোন ডকুমেন্ট লাগবে বা কোন কোন ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে সেটা দেখাবো। আচ্ছা, এরপরে দেখুন বলা হয়েছে I was born in India এক সাত উনিশশো সাতাশি অ্যান্ড দুই বারো দু হাজার চার। তো এক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য দু হাজার চারের জায়গায় দু হাজার তিনও হতে পারে, যেহেতু পশ্চিমবঙ্গে ভেরিফিকেশান লাস্ট দু হাজার দুই সালে হয়েছিল। তো এর মধ্যে জন্ম হলে আপনার ডকুমেন্ট লাগবে, সঙ্গে আপনার বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্ট কিন্তু প্রয়োজন হবে। আবারও বলছি, ভোটার কার্ড কত সালে হয়েছে সেটা নয়, আপনার জন্ম কত সালে হয়েছিল সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্ট দিতে হবে। এরপর দেখুন বলা হয়েছে যে I was born in India after দুই বারো দু হাজার চার। তো দু হাজার চার সালের পরে যদি আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট দিতে হবে, আপনার বাবার দিতে হবে, সঙ্গে মায়ের ডকুমেন্ট দিতে হবে। এছাড়া দেখুন বলা হয়েছে যদি আপনি ভারতবর্ষের বাইরে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত ডকুমেন্ট লাগবে, এবং আপনি ভারতবর্ষ ছাড়া অন্য কোথাও বা কোনো দেশের সিটিজেনশিপ নিয়ে রাখেননি সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, এবং আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত কোনো ডকুমেন্ট দেখানোর প্রয়োজন পড়বে না প্রমাণ করার জন্য যে আপনি ভোট দেওয়ার যোগ্য, যাই হোক, বা আপনি ভারতীয় নাগরিক। এবার দেখুন ডকুমেন্টের লিস্টটা দেওয়া রয়েছে, এই যে টোটাল এগারোটা ডকুমেন্ট। আর স্পেশালভাবে আর বলছি না, এই নিয়ে আমাদের অনেক ভিডিও রয়েছে, আগেও বানিয়েছি, আপনারা দেখে নিন, অন স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। তো এই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে আপনারা Verification করতে পারবেন। আর সুপ্রিম কোর্টের নূতন নির্দেশ অনুযায়ী কিন্তু আরও একটা আপডেট এসছে, আধার কার্ড কিন্তু এই যে এগারো নম্বরের পরে বারো নম্বর নথি হিসাবে আধার কার্ডও কিন্তু যুক্ত হতে পারে। ফলে পশ্চিমবঙ্গে যদি আধার কার্ড যুক্ত হয়ে যায় তাহলে আধার দিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এবার ফর্মটা কীরকম হবে এই নিয়ে অনেকে কিন্তু চিন্তা করছিলেন। আপনাদেরকে জানিয়ে দিই যে যে ফর্মটা আপনাদেরকে ফিল আপ করার জন্য দেওয়া হবে সেই ফর্মে আগে থেকে আপনার নিজের নাম, আপনার ভোটার কার্ডের নাম, আপনার সরি আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার ঠিকানা সমস্ত কিছু কিন্তু প্রিপ্রিন্টেড থাকবে। আপনার পুরনো যে ভোটার কার্ডের ছবি সেগুলো কিন্তু দেওয়া থাকবে। অন স্ক্রিনে আপনাদেরকে যে ফর্মটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সেই সমস্ত পরিষ্কার লেখা রয়েছে যে electors name, EPIC, address pre printed. তো serial number, part number, A C name, P C name, state name এগুলো কিন্তু আগে থেকেই দেওয়া থাকবে। আর ওল্ড যে ছবি সেটা কিন্তু দেওয়া থাকবে, নূতন ছবি আপনাকে লাগাতে হবে। এই রকম কিন্তু ফর্ম হবে। আর ফর্মটা কিন্তু আপনার বাড়িতে যে বিএলও অফিসাররা আসবে তারা কিন্তু দেবে, যার নামে ফর্ম তার নামের ফর্মটা কিন্তু তাকে দেবে। এবার যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভোটার ভেরিফিকেশন নিয়ে এই মুহূর্তে আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি কিন্তু ফলো করে নিন। এখানেও কিন্তু আমরা ভিডিও দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।